জমিনের মধ্যে অনেক এমন লোক আছে যারা জমিনের মধ্যে অখ্যাত, তাদেরকে কেউ চিনে না। ওয়ালাকিন্নাহু মাশহুরুন ফিস সামা, কিন্তু এই আল্লাহর বান্দাকে দুনিয়ার কোন মন্ত্রী, দুনিয়ার কোন প্রেসিডেন্ট, দুনিয়ার কোন সরকার বাহাদুর, দুনিয়ার কোন চেয়ারম্যান, দুনিয়ার কোন মেম্বার, দুনিয়ার কোন মানুষ তাকে চিনে না। কিন্তু ওই আল্লাহর বান্দার নাম আসমানের মধ্যে আল্লাহর মকবুল বান্দাদের মধ্যে তার নামটা লেখা হয়ে গেছে। তো এই জন্য শয়তান এটা ভালো করেই জানে যে অনেকেই এখনো পর্যন্ত আমাদের কর্তৃপক্ষ জিজ্ঞাসা করতেছে যে ভাই অমুক হুজুরকে আসবে নাকি না, এমনি ওনার নাম দিয়ে দিছে, কে আসলো কে আসলো না এটা আমার দেখার দরকার নাই। এই মাদ্রাসাওয়ালা আজকে এক সপ্তাহ এক মাস যাবত শুধু কিছু হেদায়েতের কথা, কিছু কোরআনের কথা, কিছু হাদিসের কথা আপনাদেরকে শোনানোর জন্য এই বৃষ্টির মধ্যে থেকে মধ্যেও উপরে তিরপাল দিয়ে, লাইটের ব্যবস্থা করে, চেয়ার দিয়ে এত সুন্দর ইন্তজাম, এত সুন্দর ব্যবস্থা করছে যে যদি একটা মানুষ হেদায়েত হয়ে যায়, যদি একটা মানুষ কোরআনের পথে চলে আসে, যদি একটা মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে তাদের আজকের এই মাহফিল সার্থক। কথা বলেন। মজলিসের যখন তোমরা কেউ কোনো মজলিসে উপস্থিত হবে, তখন সেই মজলিসের মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে আল ইনসাত, চুপ থাকা। কথা বলেন, এক নাম্বার কাজ কি? কথা বলেন, এক নাম্বার কাজ কি? চুপ থাকা। দুই নাম্বার কাজ, যখন কোন মজলিসে হাজির হবে তখন সেই মজলিসে দুই নাম্বার বিষয় হচ্ছে মনোযোগ, দিলের কান। একটা তো হলো মাথার কান, আর একটা হলো দিলের কান। মনোযোগ দিয়ে কথাগুলো শোনা, শ্রবণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে মাজিদ তিলাওয়াত করা হয় তখন তোমরা ফাসতামিউ লাহু, তখন তোমরা দিলের কানটা লাগাইয়া আল্লাহর কালামকে শোনো।
তখন তোমরা চুপ থাকো। যদি এই দুইটা আদব, যদি এই দুইটা বিষয় তোমরা লক্ষ্য করো, তাহলে তোমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করবেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের উপর রহমত নাজিল করবেন কে? আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমার আপনার মালিক কে? আমার আপনার মালিক কে? আমাকে আপনাকে কে বানিয়েছেন? এই দুনিয়াকে কে বানিয়েছেন? কে রিজিক দান করেন? কে বৃষ্টি দান করেন? কে রৌদ্র দান করেন? ডাক দেন আল্লাহ, আল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে ডাক দেন আল্লাহ, আল্লাহ। এই যে ডাকলেন, এতে কে খুশি হয়েছে, কে বেজার হয়েছে? হ্যাঁ, কিছু মানুষ আছে দেখতে মানুষ, কিন্তু কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ, আল্লাহু আকবারের ধ্বনি, নবীর নাম, এগুলো তাদের ভালো লাগে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেই দিকে তাকায়ে মুসলমান থাকবে না, বরং মুসলমান যখন আল্লাহু আকবারের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের কথা শুনবে, তার ঈমান বাড়তে থাকবে। আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে, আল্লাহু আকবারের আওয়াজের মাধ্যমে আল্লাহকে রাজি করতে আমরা কারা কারা প্রস্তুত আছি? এই জন্য হাতগুলো নামান, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার আদাব বললাম, মজলিসের মধ্যে চুপ থাকা। দুই নাম্বার আদাব হলো মনোযোগ লাগায় কান লাগায় শোনা। তিন নাম্বার, যে আমরা যে এখানে আসছি, আমাদের আসার মাকসাদ যেন আওয়াজ না হয়, বরং আমাদের মাকসাদ হলো আমল। কথা বলে, আমাদের মাকসাদ হলো আমল। যে আমরা যে কথাগুলো শুনবো, এই কথাগুলো আমরা আমলের নিয়তে শুনবো। যদি আমরা আমলের নিয়তে না শুনি, তাহলে আমাদের এখানে বসার, আমাদের এই কথাগুলো শোনার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
চার নাম্বার, আমরা যে কথাগুলো আমলের নিয়তে শুনবো, এই কথাগুলোকে আমরা অন্যের কাছে দাওয়াতের নিয়তে আমরা পৌঁছায় দেওয়া, এটাকে আন্দাজ শুরু প্রচার প্রসার করা। তো এই জন্য সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহি আলাইহি উনি এই আদবগুলো বলছেন। এই জন্য আমরা সামনে এবং আজকেও আমার পরবর্তীতে যে সমস্ত ওয়াইজ ওয়াইজ করবেন, যে সমস্ত ওলামায়ে কারাম আলোচনা করবেন, আমরা দিলের কান লাগিয়ে তাদের কথাগুলো শুনবো। কোনো নড়াচড়া আমরা করব না। জানি না কার কথায় কার দিলের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর মোহাব্বত, আল্লাহর মারিফাত, নবীর প্রতি ভালোবাসা এটা ঢেলে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনে মাজিদের একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, সকল ইমানদারদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে অন্তর্ভুক্ত হয়ে যাও। তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তোমরা ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে যদি প্রবেশ না করো, তাহলে তুমি বাহ্যিকভাবে মুমিন হতে পারো, কিন্তু প্রকৃত মুসলমান হতে পারবা না। এই আয়াতের সম্বোধিত ব্যক্তি ইমানদার। ইমান তিন জিনিসের নাম। ইমান কয় জিনিসের নাম? কথা বলেন, ইমান কয় জিনিসের নাম? ইমান তিন জিনিসের নাম। বাকি মূল বিষয় একটা, সেটা হলো আত-তাসদীক বিল কলব। মূল বিষয় কয়টা? কথা বলেন, একটা আত-তাসদীক বিল কলব, বাকি মুখে স্বীকার করা, আল ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, এটা শর্ত। আর ঈমানকে পূর্ণতা দানকারী, যে ঈমান পূর্ণতা পাবে আমল বিল আরকান, আমল করার দ্বারা। এটাকেই একসাথে ঈমানের সংজ্ঞা দিয়েছেন যে আত-তাসদীকু বিমা জাআ বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীন নিয়ে আসছেন, যে শরীয়ত নিয়ে আসছেন, এটাকে সত্যায়ন করা, এটাকে স্বীকার করা, এটাকে আমলে পরিণত করা। তাহলে আমরা বুঝতে পারলাম ঈমান কি শুধু জানার নাম না মানার নাম? কথা বলেন, ঈমান কি শুধু জানার নাম না মানার নাম? একজনে জানে যে ঈমান আনার পরে নামাজ পড়া ফরজ, কিন্তু মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, নামাজের সময় যখন হয়ে যায়, তখন তার বন্ধু তাকে ডাক দেয়, আসো এইদিকে আসো, চলো একসাথে নামাজ পড়ি। তখন সে জবাব দেয়, আমি জানি নামাজ ফরজ। আপনাদের কাছে প্রশ্ন, এই যে সে জবাব দিল, এই যে সে উত্তর দিল যে আমি জানি নামাজ ফরজ, তাহলে এই জানার দ্বারা সে প্রকৃত মুসলমান হবে? কথা বলে নাকি ওই বন্ধুর সাথে মসজিদে গিয়ে যদি নামাজ আদায় করে, মসজিদে গিয়ে ইমামের পিছনে যদি সালাত আদায় করে, তাহলে সে ইমানদার হবে? কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে একজন মালদার, তার উপর যাকাত ফরজ হয়ে গেছে। কেউ এসে বলছে আপনি যাকাত দেন, সে বলল আমি জানি যাকাত ফরজ, আমি দিব কি দিব না এটা তোমাকে বলতে হবে না, আমি যাকাত আদায় করব কি করব না এটা আমাকে বলতে হবে না। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, সেই যদি যাকাত আদায় না করে, শুধু জানে যাকাত ফরজ, তাহলে তাকে প্রকৃত মুসলমান বলা হবে? কথা বলেন, প্রকৃত মুসলমান বলা হবে? আরেকজন জানে হজ ফরজ, তার উপর সম্পদও আছে, বাংলাদেশ থেকে খরচ করে সৌদি আরব পর্যন্ত আসা যাওয়ার ভাড়া তার আছে, স্ত্রী পরিবার, পরিবারের সদস্যদেরকে তার অনুপস্থিতি যে খরচা আছে, এই খরচ এই ব্যয় নির্বাহ করার মতো যোগ্যতা তার আছে। এরপরও এক ভাই বললেন, ভাই আমি আবার হজে যাচ্ছি, আপনি আমার সাথে হজে চলেন, আপনার তো সামর্থ্য আছে। সে যদি বলে আমি জানি হজ ফরজ, আমি যাব কি যাব না আমার মাসলা জানা আছে, এখন এই লোকটা যদি হজে না যায় হজ ফরজ হওয়ার পরে, তাহলে আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ঈমান কি শুধু জানার নাম না মানার নাম? মানার নাম। তাহলে আজকে আমরা বুকের মধ্যে হাত দিয়া বলি, আমরা আজকে নিজেদেরকে মুমিন বলে দাবি করি, নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, কিন্তু নামাজের সময় হলে নামাজ পড়ি না, যাকাতের সময় হলে যাকাত দিই না। রমজান মাসে আসলে দেখা যায় শাটার লাগায়া, ব্যানার দিয়া পর্দা লাগায়া, পর্দা করে বাহিরে যায় ঘুরে ফিরে লোক চক্ষুর অন্তরালে চুপচাপে খায়, আছে না নাই? আবার আমার মা বোনদেরকে যদি বলা হয় যে ঈমান রাসূলের কথাকে মেনে নেওয়া, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে, মুমিন নারীদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিন নারীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যখন বাহিরে বের হবে তারা যেন পর্দার জন্য বের হয়। এখন কোন মা অথবা কোন বোন যদি ঘর থেকে বের হয় আর তার স্বামী আর তার বাবা যদি অথবা তার মা যদি ওই মেয়েকে, ওই সন্তানকে বলে যে মা তুমি পর্দা করো, তুমি বাহিরে বের হওয়ার সময় তোমার উপর পর্দা করা ফরজ। এখন যদি এই মা, এই বোন এই কথা বলে, আমি জানি পর্দা ফরজ, আমি করব কি করব না এটার ডিসিশন, এটার সিদ্ধান্ত আমি গ্রহণ করব, তাহলে আপনাদের কাছে জিজ্ঞাসা, এই জানার কোনো ফায়দা আসেনি? কথা বলেন, এই জানার কোনো দাম আসেনি? এই জানার কোনো দাম নাই। এই জন্য আমার ভাইয়েরা, ঈমান শুধু জানার নাম না, বরং ঈমান হলো মানার নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ঈমান কিভাবে মানতে হবে, ঈমানের উপর কিভাবে আমল করতে হবে, সাহাবায়ে কেরাম আমাদেরকে আমল করে করে দেখাই দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য সাহাবী থেকে একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে বলবো যে ঈমান কি জিনিস, ঈমানের উপর কিভাবে ওনারা আমল করেছেন, ঈমানের সামনে ওনারা দুনিয়ার অন্য সমস্ত বিষয়কে ধুলিয়ে দিয়েছেন, অন্য সমস্ত বিষয়ের দাম ওনাদের সামনে ছিল না, কিন্তু ঈমানের দাম, ঈমানের মূল্য তাদের কাছে ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হলেন হযরতে আব্দুল্লাহ দিল বিজদাইন রাদিয়াল্লাহু তাআলা আন। উনি মদিনা থেকে খুব নিকটে একটা মহল্লাতে, একটা এলাকার মধ্যে উনি থাকতেন। ওনার বাবা শৈশবে মৃত্যুবরণ করছে। তো শৈশবে কারো বাবা যদি মারা যায়, আমরা তাকে কি বলি? কথা বলেন, আমরা তাকে কি বলি? এতিম। এই সাহাবী ইনিও এতিম ছিলেন।
ইনি এতিম থাকার সুবাদে ওনার মা ছিল, বাকি ওনার চাচা ছিলেন, চাচার তত্ত্বাবধানে উনি লালিত পালিত হতেন। তো মদিনার থেকে নিকটবর্তী মহল্লায় এখানে ওনার বসবাস। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, তো এই যাওয়ার সুবাদে মক্কার মুসলমান বা যে সমস্ত সাহাবীরা ঈমান গ্রহণ করেছেন, কিন্তু তাদের আসা যাওয়াটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে বা মুসলমান হওয়ার উদ্দেশ্যে অথবা মদিনায় থাকার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের জন্য তারাও যাইতেন। আমরা যারা হজের সফর অথবা মদিনা উমরার সফরে গেছি, তারা এই বিষয়টা উপলব্ধি করতে পারি। মক্কা থেকে মদিনার দূরত্ব কাছের না দূরের? কথা বলেন, দূরের, অনেক দূরে। আলহামদুলিল্লাহ, এই বছর তো আমরা এটা শুনে খুব খুশি লাগলো যে এখন মক্কা থেকে মদিনায় ডাইরেক্ট ট্রেনের মাধ্যমে, তাও আমাদের বাংলাদেশের ট্রেন না, কথা বলেন, আমাদের বাংলাদেশের ট্রেন না। ইনশাআল্লাহ আমরাও আশাবাদী এক সময় আমাদের বাংলাদেশেও উন্নত ট্রেনের ব্যবস্থা হবে। তবে সেটার ব্যবস্থার জন্য আমাদেরকে এই দেশে দুর্নীতিমুক্ত অসাধু যে সমস্ত দুর্নীতিপরায়ণ প্রশাসনের লোক আছে, এরকম লোক যখন আমরা মুক্ত করতে পারবো, তখন আমরাও এই বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে গড়তে পারবো। কথা বলেন ঠিক কিনা? আজকে এই দেশে কোনো কিছুর অভাব নাই, আজকে এই দেশে কোনো কিছুর অভাব নাই। আজকে এই দেশের যে জিনিসের অভাব সেটা হলো কোরআন সুন্নাহর আলো সিনার মধ্যে থাকবে এবং মানুষের জন্য খেদমত করবে, আল্লাহকে খুশি করার জন্য রাসূলের তরিকা অনুযায়ী এই ধরনের নেতৃত্ব প্রদানকারী উলামায়ে কেরাম, সোনালী মানুষ, যোগ্য মানুষ এই দেশে অভাব আছে। আজকে কথা বলেন ঠিক কিনা? তো এই ধরনের মানুষ শুধু মাদ্রাসায় তৈরি হবে, আর আমাদের স্কুল কলেজ ভার্সিটি যে সমস্ত তরুণ, যে সমস্ত যুবক যারা পড়তেছে, এদের সিনার মধ্যে, এদের অন্তরের মধ্যে কোরআনের আলো, কোরআনের বাতি, কোরআনের প্রদীপ, এটা যদি আমরা জ্বালাতে না পারি, তাহলে আমরা যতই চেষ্টা করি যে আমাদের দেশকে অগ্রসর করার, আল্লাহর কসম খেয়ে বলি, কসম খেয়ে বলি, তরুণরা আসবে, তরুণরা যাবে, তবে দুর্নীতি প্রজন্ম ছাড়া আমরা সমাজে আর কিছু উপহার দিতে পারবো না।
তো হযরত আব্দুল্লাহ দুল বিজদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝামাঝি পয়েন্ট ওনার বাড়ি। এই জন্য মক্কা থেকে তৎকালীন যুগে তো আর আমাদের এই ট্রেন অথবা এসি বাস, বর্তমান জামানায় এসি বাসে হাজী সাহেবরা যান, তাতেও আমরা হাঁপিয়ে যাই, তাতেও আমরা ক্লান্ত হয়ে যাই এই ইয়াতে যে এত কষ্টের সফর। তাহলে আজ থেকে চোদ্দশো বছর আগে যারা সফর করেছেন, চোদ্দশো বছর আগে যারা গিয়েছেন, তারা কতটা কষ্ট করে এই দিন শিখেছেন, কতটা কষ্ট করে এই দিনের প্রচার করেছেন, কথা বলেন ঠিক কিনা? তো ওনারা মাঝখানে এই জায়গাটার মধ্যে, ওনারা এই পয়েন্টটার মধ্যে ওনারা বিরতি দিতেন। এখনো যে সমস্ত বাস আপনার যায়, এগুলো জায়গায় জায়গায় আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন জায়গায় তেলের পয়েন্ট আছে, আবার আমাদের বিশেষভাবে কুমিল্লা, নোয়াখালী এখানেও আছে, বা আপনাদের এই দিকে যে যতটা হোটেল আছে ওই ময়মনসিংহের এদিকে আবার কম কম বেশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়া হয়। কিন্তু আমাদের ওই কুমিল্লার ওই দিকে চিটাগাং ওই রুটে আবার হোটেলটা একটু বেশি, বিরতির জায়গাগুলো একটু বেশি। তো ওইখানেও হযরত আব্দুল্লাহ দুল ইজদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার যেই জায়গায় ওনার বাড়ি, এই জায়গাটাতে সাহাবাই কারাম বিরতি দিতেন। তো সাহাবাই কারাম যেখানেই সুযোগ পাইতেন এখানেই দাওয়াতের কাজ আঞ্জাম দিতেন। কথা বলেন ঠিক কিনা? আজকে এই উম্মত দাওয়াতের কাজ ছেড়ে দিছে, আজকে এই উম্মত তাবলীগের কাজ ছেড়ে দিছে। চিন্তা করে মুসলমান আবার মুসলমান দাওয়াত দেয় কেমনে? আমাদের অনেকে প্রশ্ন করে যে আমাদের তবলিগি ভাইয়েরা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে মুবারক মেহনত চালু করছেন, তো ওনারা কাফেরদেরকে দাওয়াত না দিয়া ওনারা মুসলমানদেরকে কেন দাওয়াত দেয়? আর ওনারা যে তবলিগ আপনারা উদ্ভাবন করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই ধরনের তবলিগ ছিল না ভাই। এই পদ্ধতি, এই তরিকা ছয় নাম্বার, তাও ছয় নাম্বারের মধ্যে কালিমা এটা ছিল, নামাজ এটা ছিল, জিকির মানে এলেম এটা আপনার হাত ছিল, ইকরামুল মুসলিমিন এটা ছিল, তাসিয়ে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত বুখারী শরীফের একদম প্রথম হাদিস। তাহলে ছিল না এই কথা যারা বলে তারা উম্মতের সাথে ধোঁকাবাজি করে, কথা বলে। তো আব্দুল্লাহ বিন ইজদাইনের বাড়ি এখানে হওয়ার কারণে সাহাবীরা ওনার এখানে স্টপ করতেন, তো ওনারও এদেরকে দেখে ভাল লাগতো, তো উনিও যায় এদের মজলিসে বসতেন। তো এখানে সাহাবায়ে কারাম দ্বীনের আলোচনা করতেন, উনি এই আলোচনাগুলো শুনতেন। শুনতে শুনতে এক পর্যায়ে উনি মুসলমান হয়ে যায়। একটু আসতে বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি মুসলমান হয় তাহলে এর চাইতে আর খুশির সংবাদ আর কিছু আছে? কথা বলেন, আর কিছু আছে? আর কোনো কিছু নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বড় শুকরিয়া। আমার মানিকনগর মাদ্রাসার এক তালিবুল আলিম ছাত্র, মাদ্রাসা হইলে কি লাভ, মাদ্রাসা হইলে কি লাভ, এই যে মাদ্রাসা গিয়াসউদ্দিন আজকে প্রথম বার্ষিকী মাহফিল, আজ থেকে বলে গেলাম, আজ থেকে দশ বছর, পনেরো বছর, তিরিশ বছর যাবেন, যারা বাচ্চা আছে এরা যায় তিরিশ বছর পনেরো বছর পরে এই মাদ্রাসার কি ফায়দা, এই মাদ্রাসার কি উপকারিতা, তারা আপনাদের এই মেহনতের কথা উচ্চারণ করবে। কথা বলেন ঠিক কিনা? তো আমার এক ছাত্র, সে আমাকে গত বৃহস্পতিবারে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনার সাথে আমার জরুরি কথা। আমি বললাম হ্যাঁ কি কথা? হুজুর একটা ছেলে মুসলমান হইতে চায়। সুবহানাল্লাহ বলবেন না, যে একটা ছেলে ইসলাম গ্রহণ করতে চায়। আমি বললাম মারহাবা, আল্লাহ তাআলা তাকে কবুল করুন। তো এখন এখন হুজুর আমি আপনার কাছে নিয়ে আসতে চাই। তো আমি বললাম ঠিক আছে, এটা যেহেতু যদিও আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে, মুসলমানের দেশে আমরা বসবাস করি, কিন্তু দিন দিন কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু বেঈমান আমাদের না আমাদের এই মুসলমান ভাইদের উপর চেপে বসে এমন ভাবে ষড়যন্ত্র করতেছে যেন মানুষ ঠিকঠাক ভাবে ইসলাম এবং মুসলমানের পক্ষে কথা বলতে না পারে। তো এই জন্য আমি বললাম তার মুসলমান হওয়া এটা জরুরি। আবার দেশের যে নীতিমালা আছে, দেশের যে কানুন আছে, এটার প্রতি শ্রদ্ধা দেখানো, এটার প্রতি আমিও শ্রদ্ধাশীল। তাহলে তুমি একটা কাজ করো, আমার অমুক উকিল আছে, ওনার সাথে আমি নাম্বার দিয়ে দিলাম, আমার কথা বলবা, আমার কথা ওনাকে বলবা যে মুসলমান হইতে চাইলে এফিডেভিটটা কিভাবে করে, কিভাবে কাগজপত্র করে, বাকি তুমি তাকে কালিমা পড়ায় নিবা। কারণ মুসলমান হওয়ার জন্য এফিডেভিট শর্ত না কালিমা শর্ত? কথা বলেন। এই জন্য এটা ভালো করে বুঝে নিয়ে। অনেকেই চিন্তা করে যে হ্যাঁ মুসলমান বানাবো, তো ঠিক আছে, এটাকে বিশাল ব্যবস্থা, সবার সামনে আইনা, স্টেজে আইনা, মাহফিলে আইনা। আরে ভাই, তার হায়াতের, তার সময়ের কি গ্যারান্টি আছে, কি সময় আছে যে সে আপনার হ্যাঁ এতদিন এই মিনিট, দুই মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, চার ঘন্টা সে বাঁচবে, কোনো গ্যারান্টি আছে? কথা বলেন। তো আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তো হ্যাঁ তাকে মুসলমানই বানাইবা, আগে এফিডেভিট করে ফেলো। বাস এফিডেভিট করে ফেলছে। জুমার দিন আমার এখানে ওনাকে নিয়ে আসছে। তো আনার পরে আমি আমার মুসল্লি ভাইদেরকে বললাম যে হ্যাঁ দেখেন আমাদের এক ভাই মুসলমান তো হয়ে গেছে, কিন্তু এরপরও এটা যে কত বড় সওয়াবের কাজ, এটা যে কত বড় মঙ্গলের কাজ, এই বিষয়টা বোঝানোর জন্য আমাদের এই ভাইকে আপনার হ্যাঁ আমাদের এই ভাইকে আমরা হ্যাঁ আপনাদের সামনে নতুন করে পরিচয় করায় দেওয়ার জন্য আমি তাকে আপনাদের সামনে নিয়ে আসছি। আমি তাকে অন্য কোনো উদ্দেশ্যে আপনাদের এখানে আনি নাই। আপনারা তার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাকে যেন ইমানের উপর, ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান।